দরদ, তুফান, রাজকুমার, আমরা সবাই জানি দুই হাজার চব্বিশে শাকিব খানের এই তিনটা সিনেমা আসবে, কিন্তু এটা ছাড়াও আরও একটা সিনেমা আসতে চলেছে। হ্যাঁ, আরও একটা সিনেমার মৌখিকভাবে হ্যাঁ বলেছেন শাকিব খান। বাংলাদেশের একজন ছোট পর্দার পরিচালক মেহেদী হাসান হৃদয়, তার সঙ্গে শাকিব খান কথা বলেছে, মানে মৌখিকভাবে সম্মতি জানিয়েছে যে শাকিব খান তার সঙ্গে সিনেমা করতে চায়। তাই এই মেহেদী হাসান হৃদয়কে যারা তোমরা জানো না তাদেরকে বলছি, সে হচ্ছে একজন ছোট পর্দার পরিচালক, যেমন নাটক তৈরি করে, তোমরা ইউটিউবে যে বাংলাদেশি যে নাটকগুলো দেখো সেই ধরনের নাটকই সে তৈরি করে। সে অপূর্বর সঙ্গে নাটক তৈরি করেছে, অনেক ভালো ভালো নাটক তৈরি করেছে। কিন্তু এই প্রথম বাংলাদেশের কিং খান শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে চলেছে, সিনেমা করতে চলেছে। তা এই সিনেমার কাহিনী, নাম ধাম কিন্তু এখনও কিছুই ঠিক হয়নি। শুধু জানা গিয়েছে যে শাকিব খান দুই হাজার চব্বিশে আরও আরও একটা সিনেমা করতে চলেছে, পরিচালকের নাম জানা গিয়েছে মেহেদী হাসান হৃদয়, মৌখিকভাবে শাকিব খান সম্মতি জানিয়েছে। এছাড়া কিন্তু এই সিনেমা সম্পর্কে আর কোনো আপডেট নেই, নামও ঠিক হয়নি, শুধু পরিচালকের নাম আর শাকিব খান হ্যাঁ বলেছে, এই এই জাস্ট এইটুকু। তা তোমাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই, সম্মতি জানানো এবং সিনেমা করা এই দুটো বিষয়ের মধ্যে কিন্তু ফারাক আছে ভাই। সম্মতি জানানো মানেই যে শাকিব খান দুই হাজার চব্বিশে ওই পরিচালকের সঙ্গে সিনেমা করবে এমন কোনো বিষয় নেই। শাকিব খান দুই হাজার চব্বিশে হ্যাঁ ওর সঙ্গে আমি একটা সিনেমা করব, মানে মুখে মুখে জানিয়েছে যে করতে পারি, এখনও কিন্তু সই করেনি। তাই এই যে যে আপডেটটা উঠে এসেছে দুই হাজার চব্বিশে যে শাকিব খান ওই পরিচালকের সঙ্গে সিনেমা করবেই, মানে সিনেমা পরিচালকটার নাম কি মনে হচ্ছে না, মেহেদী হাসান হৃদয়, হ্যাঁ মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে শাকিব খান সিনেমা করবেই এমন কোনো কিন্তু কোনো কথা নেই। ইচ্ছা প্রকাশ করেছে, হ্যাঁ আমি দুই হাজার চব্বিশে ওর সঙ্গে একটা সিনেমা করতে পারি ওই পরিচালকের সঙ্গে, জানিয়েছে, মৌখিকভাবে জানিয়েছে, বাট সিনেমা কিন্তু করবে এরকম কিন্তু ভেবে নিও না। দুই হাজার চব্বিশে আসতে পারে, আসতে পারে, আবার বলছি আসতে পারে। তা এই আপডেটটা আমি শাকিব খানের একটা বড় ফেসবুক ফ্যান ক্লাব থেকে পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ফ্যান ক্লাবটা কিন্তু একটা বিশ্বস্ত ফ্যান ক্লাব। এই আপডেটটা তোমরা ফেক আপডেট ভেবে নিও না যে ইউটিউবে আমি হয়তো প্রথম দিচ্ছি, কারণ আমি ফ্যান ক্লাব থেকে এই আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি তোমাদের সঙ্গে এই বিষয়টা শেয়ার করলাম। তাই ভেবে নিও যে না এটা একটা ফেক আপডেট, কারণ ওই ফ্যান ক্লাব থেকে আজ অবধি আমি যত আপডেট পেয়েছি ঠিকঠাকই আপডেট পেয়েছি। শাকিব খান ইচ্ছা প্রকাশ করেছে যে হ্যাঁ আমি এই পরিচালকের সঙ্গে এরকম একটা স্টেটমেন্ট রেখেছে, সেটাই ওই ফ্যান ক্লাবটা তুলে ধরেছে যে আমি ওই একটা পরিচালকের সঙ্গে সিনেমা করতে চাই। এই স্টেটমেন্টটাই ওই ফ্যান ক্লাবটা তুলে ধরেছে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাই ভেবে নিও না যে এটা একটা ফেক আপডেট, ফেক নিউজ। তা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।